লাখো জনতার শ্রদ্ধায় সিক্ত হয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অন্তিম বিদায় নিয়েছেন বুধবার। চিরনিদ্রায় শায়িত হয়েছেন স্বামীর পাশে। সেখানে আজ দলীয় নেতাকর্মী ছাড়াও শুভাকাঙ্ক্ষীরা ভিড় করছেন। এ বিষয়ে আরও জানাতে জিয়া উদ্যান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, গতকাল চিরনিদ্রায় শায়িত করা হয়েছে বেগম খালেদা জিয়াকে, তার কবরে শ্রদ্ধা জানাতে ছুটে আসছেন লাখো মানুষ, কি বলছেন তারা জানাবেন।
আহ দেখুন, গতকালকের ইতিহাস শুধু গোটা বাংলাদেশ যায় না, পৃথিবীর সব জায়গায় প্রত্যেকটা মানুষ কিন্তু জেনে গেছে যে আমাদের বাংলাদেশের যে রাজনীতির অঙ্গনে যে অভিভাবক, তিনি চিরনিদ্রায় এই যে জিয়া উদ্যানে তার স্বামীর পাশে তাকে দাফন করা হয়েছে। সেই বিষয়টাই আসলে শুধুমাত্র যে বাংলাদেশের এই জনগণ, শুধুমাত্র জনগণ বললে এখানে দলীয় নেতাকর্মী, তারা কিন্তু আসলে গতকাল থেকেই একটা আকাঙ্ক্ষা বা প্রত্যাশা করেছিলেন যে প্রিয় নেত্রীর শেষ জায়গা যেখানে দাফন হয়েছে সেই জায়গাটা আসলে দেখার সৌভাগ্য হবে কিনা। অনেকে কিন্তু ঢাকা ছেড়ে যাননি, তারা কিন্তু ঢাকায় অবস্থান করেছিলেন যাতে করে কখন এটা উন্মুক্ত করে দেওয়া হবে এই জিয়ার মাজারটিতে। তো সেটা কিন্তু আসলে সেই ফলাফলটা তারা কিন্তু পেয়েছেন বেলা বারোটা। সেই বারোটার পর থেকে কিন্তু সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এমনকি আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে বিএনপির নেতৃবৃন্দ ছাড়াও সাধারণ মানুষ যারা যারা আসলে ভালোবাসার যে মানুষটিকে হারিয়েছে সেই মানুষটির কবর জিয়ারত করার জন্য, কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করার জন্য কিন্তু ভিড় করছেন। আমরা দেখছি যে অনেকে হাত তুলে মোনাজাতে অংশ নিয়েছেন, দোয়ার যে দোয়া করছেন তারা হাত নেড়ে নেড়ে, হাত উঠিয়ে, দু হাত উঠিয়ে। এর পাশাপাশি আমরা দেখেছি অনেকে যে কোরআন শরীফ পড়তেও কিন্তু এখানে কোরআন শরীফ যে পড়ার যে বিষয়টা সেটাও কিন্তু আমরা দেখেছি। তো আসলে এখানে বলা যায় বিএনপির নেতৃবৃন্দরা তারা কিন্তু বলছেন যে
Style feature, next level, Walton, side by side, fridge.
বিকেল নাগাদ হয়তোবা এই ভিড়টা আরও বেড়ে যাবে, এবং কি সেই নেতাকর্মী সহ সাধারণ মানুষ তারা কিন্তু বলছেন যে আপোষের নেত্রী আর কখনোই ফিরে আসবে না আমাদের মাঝে, এমনকি এই ধরনের নেত্রী বা এই ধরনের মানুষ কখনোই যা যিনি নাকি সবসময় গণতন্ত্রের কথা বলেছেন, শুধুমাত্র বাংলাদেশের জন্য তিনি পরিচিতি লাভ করেনি, সারা বিশ্বে প্রত্যেকটা রাজনৈতিক, কূটনৈতিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের তারও কিন্তু বিশ্বাস যে এই আপোষের নেত্রী বা গণতন্ত্রের কথা একমাত্র বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, প্রয়াত খালেদা জিয়া, তিনি কিন্তু আসলে সবসময় বলে আসছেন, জনগণের পক্ষে ছিলেন, জনগণের পাশে ছিলেন। সেই বিষয়গুলো কিন্তু আসলে সাধারণ নেতাকর্মীদের মুখ থেকে আমরা শুনতে পেরেছি বা জানতে পেরেছি। তো বলা যায় যে এখানে মূলত এই জিয়ার মাজারের পাশে তাকে যে দাফন করা হয়েছে, সেই দাফন কালকে কিন্তু অনেকেই দেখতে পারেনি বা আসতে পারেনি। তাই তারা কিন্তু যেখান থেকে পারছেন ছুটে আসছেন প্রিয় নেত্রীর যেখানে মাটি দেওয়া হয়েছে সেই মাটির পাশে দাঁড়িয়ে দোয়া করা, সেটা কিন্তু অনেকটাই ভাগ্যবান বলেও মনে করছেন নেতাকর্মীরা। তো এই ছিল ঈশিতা এখান থেকে সবশেষ। ঈশিতা।
আরিফ, ধন্যবাদ আপনাকে।